বরাটিয়া চৌরাস্তা বিসমিল্লাহ এস এস ওয়ার্কশপ আরিফ ভাই দোকানে মিল্লাদ ও দোয়া মাহফিল দোকান শুভ উদ্বোধন করা আমাকে আমন্ত্রণ করা হয়েছে। দেখতে পাচ্ছেন আজকে অনেক গণ্যমান্য ব্যক্তিবর্গ, অনেক আলেম এবং হুজুররা উপস্থিত আছে। এখানে বাজারের বিশিষ্ট ব্যবসায়ীরা এখানে উপস্থিত আছে। এলাকায় অনেক গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত আছে। আরিফ ভাই দোকানে দোয়া ও মিলাদ মাহফিলে আমি উপস্থিত ছিলাম, তুহিন ভাইও আছে, আর অনেকেই উপস্থিত আছে। আরিফ ভাই ওয়ার্কশপের যাতে ভালো দিকে উন্নত হয় সেই কামনা রইল। মোনাজাত শেষে, দোয়া মাহফিল শেষে সবাইকে মিষ্টি বিতরণ করা হইতেছে। এই দেখেন আসাদ মাওলানা আছে এবং আমাদের ফুজু আছে, ইসমাইল ফুজু আছে। এই দেখেন ফাহিমে ভিডিও করতেছে। অবশেষে দেখেন মিষ্টি দেওয়া কার্যক্রম চলতেছে। কিছুক্ষণের মধ্যে বৃষ্টির কারণে অনেকে আসতে পারে না। বরাটিয়া চৌরাস্তা উত্তর পাশে পাকুন্দিয়া উপজেলা, কিশোরগঞ্জ।